আমি ভুয়া সার্টিফিকেট কইরা আমিও মুক্তি বাহিনী, তুই বি মুক্তি বাহিনীর সন্তান, তোর সার্কি দেই দৌড়ে হইব টেহার এনে কাম।
মামা কি টাকা কম আছে?
আসসালামু আলাইকুম বা, টিয়া দেন, টিয়া লাগবে।
ওয়ালাইকুম সালাম। রে ব্যাগ ট্যাগ লয়ে কই যেতেছ?
ওরা টিয়া দেন, কাজ যাইতেছি।
টেদা কেটি কে কাজে যাইতাছি? কে কাজে যাইতেছ?
কাজ কি আর হয়, কি কাজ করতাম যাইতেছি, কাজের খোঁজে এখানো আমার এক বন্ধুর লোকে।
এ লেখাপড়া তুই, আমি কি মনে করছি কলেজে যাস করে তুই লেখাপড়া বন্ধ করে তুই কাজে যাস, তোর কাজে যাইতে কেটে গেছি লেখাপড়া না করে?
লেখাপড়া কইরা লাভ কি? লেখাপড়া কইরা কি করতাম?
হ্যাঁ কি লেখাপড়া করে মানে কেরে সরকারি চাকরি লো মাইয়া দিমু
লেখাপড়া করে কি সরকারি চাকরি দিলে আপনার বাপে মুক্তিযুদ্ধ যুদ্ধ আছিল নাকি?
না না,
আপনি কি মুক্তিযুদ্ধ করছেন? তো আপনি কি আর আমার চাকরি লইয়ে দিবেন সরকারি?
মুক্তিযুদ্ধ লাগবো চাকরি লইয়া দিলে
ও বিশ্ব এখন মুক্তিযুদ্ধ নাইনাত করো, মধ্যে বাংলাদেশে চাকরি পাইব, অন্য কেউ চাকরি পাইতো না।
এটা বুঝবো না।
এটা বুঝবেন না কি বুঝবেন?
মানে আমরা কি আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা কি বেশি আছি? আমরা চাকরি পাইতাম না?
আপনারা রাজাকার,
রাজাকার মানে
রাজাকার মানে কইছে বুঝছেন, শুনেন নাই?
আরে আরে হ্যাঁ কি কইছে না কইছে এটা তুই ধরে কি মানে আমি তোরে।
কানে দা কানে দা যায় না আপনাকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুই বাপেরা কি আলাপ ফালাপ করতেছেন?
দেও না হ্যাঁ বেলে লেখাপড়া তুই বেলে কাজে যাইব গা।
কি কয়? এই লেখাপড়াতে কি এর কাম? লেখাপড়া করেন, ওইটা কাজে দিব।
মিয়া, আপনি যে কাম করতেছেন শুরুতে আপনি তো ঠিক আছে, আমি যে লেখাপড়া করতেছি পরে লেখাপড়া শেষ করে
আমি তো পড়াশোনা করি এই জন্য এরা কাজ করতেছে। আপনি তো পড়াশোনা করতেছেন, পড়াশোনা করে পরে না চাকরি করবেন।
আমি পড়াশোনা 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 করে আমি বড় ডিগ্রি নিয়ে আমি কি করবো কন?
শোনো হ্যাঁ কয় কি রে বেলে লেখাপড়া কইরা বেলে কি করবো? এই ফোন মুক্তি বাহিনী লাগতো না তোরে, মুক্তি বাহিনীর ডিগ্রি আমি লই দিতে স্যার, তুই টাইনা
পরে আমি না,
হ্যাঁ,
মাইনা খালি তুই কিনে মেট্রিকটা পাস কর, তুই মেট্রিক পাস কর।
ম্যাট্রিক পাস করেন।
মানে বাংলাদেশ ভুয়া মুক্তি বাহিনীর অভাব নাই, সার্কি করতেছে টিহা দিয়ে দিয়া মুক্তি বাহিনীর সার্টিফিকেট কিনা সার্কি করতেছে। তো আমরা ভুয়া সার্টিফিকেট কিনতে পারতাম না কেন? আমি ভুয়া সার্টিফিকেট কইরা আমিও মুক্তি বাহিনী, তুই বি মুক্তি বাহিনীর সন্তান, তোর সার্কি দেই দৌড়ে হইব টেহার এনে কাম, তুই খালি টাইনা মাইনা।
মামা কি টাকা কম আছে? হুম,
বাংলাদেশের মানুষ এনে যোগ্যতা সার্কি ভাই, যোগ্যতা মানে এক পায়ে মামুয়ে আর এক পায়ে মুক্তি বাহিনী।
যোগ্যতায় কোনো চাকরি নাই।
আমার মামু কি মুক্তিযুদ্ধ করছে?
ওই যে মামু, টাকা মামু।
মামু এই মামু সার্টিফিকেট কিনবো টেহা দিয়া মুক্তি বাহিনী হমু। অনেক তো বাংলাদেশ হয় যে এই জন্য মুক্তি বাহিনী নাতি, এই জন্য পতি, এই জন্য সতী সার্টিফিকেট এটা সারে মুক্তি বাহিনী, এটা হলো শুধু ভুয়া মুক্তি বাহিনী।
হ্যাঁ হ্যাঁ,
আর বাংলাদেশ তো সোরবাট পাড়ার দেশ, তুই বুঝোস না, টেহা দিলে সবই হয়। বাংলাদেশ সব গোষ্ঠ গোষ্ঠ ছাড়া কিন্তু কথা হয়।
একটা পুলিশের চাকরি এইট পাস, এইট পাসের চাকরি।
একটা পিয়নের চাকরি গেল, পিয়নও মনে কর ঘুষ খায়।
হ্যাঁ হ্যাঁ, পিয়ানো ঘুষ খায়।
তো এর লেগা মুক্তি বাহিনী সার্টিফিকেট পয়সাটা কিনবো, প্রথম মুক্তি বাহিনী মুক্তিযুদ্ধ হমু, পরে মুক্তিযুদ্ধের সন্তান হবি, তোর চাকরি লই দিব।
মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ছেলে। হ্যাঁ,
আপাতত মেট্রিক পাসটাও তো লাগবো।
টাকা দিয়েই তো কুটা কিনতে হইব।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কি আলাপ করতে আছে না?
যাও না হ্যাঁ বেলে কি কাজ যাইবো লেখাপড়া দিয়া
ঠিক হইতে আছে।
কাজ করে গেলবো
কি কি ঠিক আছে
ঠিক আছে মামা, মামা ঠিক আছে।
পুরো অনেক কাজ করে লেখাপড়া করে লাভ আছে?
রে,
তারা লেখাপড়া করে অনেক রাস্তার মধ্যে নেমে শিখে পারতেছে সার্কিল লেগে।
এটা যেটা বলছে এমনি খাইতো না।
মুক্তিযোদ্ধার পোলাপাইন তো শিক্ষের পারতাছে না,
ও মুক্তি
তোর বাবা মুক্তিযোদ্ধা?
জাগো কুডা আছে মুক্তি
এই তোর বাবা মুক্তিযোদ্ধা?
আপনি যুদ্ধ করছেন?
মুক্তিযোদ্ধার সার্টিফিকেট কিনে লইব।
না
আপনার বাহে করছে তো কি লেগে
না পয়সাটা কিন
দুটা রিস্ক আছে নি ভালো দেখে কিনে দেন, কাম লাগবো কাইটা কাম করলে।
এই আরে মনে আমাকে তুই কিছু টাইম মেনে খালি মেট্রিকটা পাস কর,
হ্যাঁ
হ্যাঁ, ম্যাট্রিক পাস করো।
পরে দেখা যাইব না,
আপনার বয়স হয়ে গেছে গা, পাও চিন্তা না, বাদ দা দুইটা রিস্কা কিনে দেন, দুইটা টিয়ার মুখ দেখে যাইতে পারবেন,
হ্যাঁ, এটাই বলা। একটা বাড়া দিমু, একটা নিজে চালাম।
দরকার নাই।
দুইটা টিয়ার মুখ দেখে যাইতে পারবেন।
মুক্তি বাহিনীর সার্টিফিকেট কিনতে সারে।
ওখান থেকে কষ্ট না করলাম বুড়া বয়স কি করবো?
এই বাংলা সাথে চাকরি করে কি সব যোগ্যতা চাকরি পাইছে?
কি যোগ্যতা পাইছে?
টেহাই পাইছে, টেহাই বেড়ার ঘরে বেড়া।
টাকায় টাকায় আপনি কুড়া কিনে দিলেই তো হইছে নাকি? আপনি মুক্তিযোদ্ধার ছেলে, ওইটাই হইলেই তো হইছে।
বাংলাদেশ চাকরি হয় তার টেহায়, যোগ্যতা চাকরি হয় না, যোগ্যতা লিস্ট চালায় আর টেহায় বড় বড় চাকরি পায়।
না মামা,
যা যা বাসা যা,
মুরব্বীর কথা শোনা ঠিক আছে, দেখ না কি হয়।
যান যান কাজ করেন, কাজ করেন, রুমে যান,
আমার হিসাবে লেখাপড়া বাদ দিলে বাবা
আমার আমার হিসাব হইলো
রুমে যান,
এই বাসা যা।
আমি পরে না করতাম কাম, পরে এই সার্টিফিকেট ভিজাই ভিজাই পানি খাবো লাগবে।
খাইস পানি গাইস।
হাজার হাজার
আমি গেলাম, তোর বাবার কথা শুন, আমি গেলাম।
হাজার হাজার আমার ছাত্র ভাইয়েরা এই ডিগ্রি লয়ে লয়ে ঘুরতেছে, চাকরি পাইতেছে না।
যান। রোদের মধ্যে কাজ করে চেহারা দেখছেন আমার কি অবস্থা? কাজ করবেন, পড়াশোনা করেন, বুঝে না বলাবেন মানুষ খালি করে।
এই।
বাইগান।